তোমার জন্য প্রসাদ আছে বাবা, তোমাকে তুমি নিয়ে পরে দাঁত এগুলো।
তোমার জন্য।
এরপর।
শুধু মুখখানা দেখো, মুখখানা দেখো তোমরা, মিঠির মুখখানা, মুখখানা দেখে কি বুঝতে পেরেছো হঠাৎ মিঠির কেন মুখখানা এরকম হয়ে গেল? হুম, আমি তো বুঝতে পেরেছি এখন মিঠির মনের মধ্যে কি হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা মিঠি বাম হাতের ডানা একটা শুধু ধরে হাত বুলাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মোটেই যেতেই যাচ্ছে না, দেখো ধরে বেঁধেই নিয়ে যেতে হচ্ছে। বুঝতে পারছো তোমরা মিঠি কেন ধরে বেঁধে মিঠিকে নিয়ে যেতে হচ্ছে? এখনো বুঝতে পারছো না? শুধু দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কত লড়াই করে মিঠিকে আমাকে নিয়ে যেতে হচ্ছে। মিঠি মুখের মধ্যে হাসছে বটে, কিন্তু মিঠির ছাতির ভিতর ফেটে যাচ্ছে। মিঠি আবার তার কোলা দাদি দিদাকেও ধরে নিয়ে যাচ্ছে, দিদা চলো তুমি আমার সাথে, নাহলে কি হয়ে যাবে, কি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মিঠির সাথে জয়েন দিল প্রত্যুষাও। প্রত্যুষার মুখাংশ দেখো, তারও মুখের মধ্যে ভয় ভয় ভাব। দুজনে এমন কি অপরাধ করে ফেলেছে, মুখের মধ্যে ভয় ভয় ভাব। হ্যাঁ, প্রত্যুষা আবার দেখাচ্ছে, কি দেখাচ্ছে বলো তো? ওই দেখো হাতের ডেনা দেখাচ্ছে। তো ওদেরকে যাওয়ার আগে ওর মাসিমণি চকলেট খাইয়েছে, মানে প্রত্যুষার মা মিঠিকে চকলেট খাইয়েছে, প্রত্যুষাকেও খাইয়েছে, যাতে মুখের মধ্যে খুশি থাকে। তো ওদের সাথে কথা বলতে বলতে চলেই এলাম। কোথায় এলাম বলো তো? দেখে কিছু বুঝতে পারছো? হ্যাঁ, দেখতে থাকো, স্কিপ না করে দেখতে পাবে মিঠির অবস্থাটা। মিঠি আর প্রত্যুষা দেখো, সবার মুখখানা দেখো, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কেন মিঠি আর প্রত্যুষা আসতে যাচ্ছিল না। ওই দেখো, ওই সরস্বতীর ছেলে রিমা, ওরা সবাই বাম হাতে ডেনাটা ধরে রেখেছে। হুম, ইঞ্জেকশন দেওয়া হবে, ইঞ্জেকশন। মিঠি একবার প্রত্যুষাকে বলছে তুই যা, প্রত্যুষা বলছে মিঠি তুই যা। দুজনের ভয়েসটা তোমাদেরকে শোনাচ্ছি। দেখেছো তোমরা দু বান্ধবী কেমন ঝগড়া করে যাচ্ছে, একে ওকে দুজন দুজনকে বলছে তুই বড়, সে বলছে তুই বড়, সে বলছে তুই বড়, সে বলছে তুই বড়। তো প্রত্যেকটার বাচ্চা মুখ কাঁচু কাঁচু। মিঠি তো আমায় ছাড়তেই যায় না। প্রত্যুষা দেখো চুপি চাপি যেয়ে তার মায়ের কোলে বসে পড়েছে। তো বন্ধুরা, যতই বাচ্চা কান্নাকাটি করুক, ভয় করুক, আসবে না আসবে না বলে আড়ি করুক, তবুও মায়েদের উচিত, বাড়ির গার্জেনের উচিত হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির ক্যান্ডিডেটের উচিত বাচ্চাকে ঠিক সময়ে হেলথ সেন্টারে নিয়ে এসে ডোজ দেয়া, ইঞ্জেকশান দেয়া। নাহলে বাচ্চা তো ভয় পাবেই, নাহলে ক্ষতিটা কিন্তু হবে নিজের বাচ্চারই, তাই না? কারণ কেন বলছি, এখানে হেলথ সেন্টারে এসে সবার সঙ্গে কথা বলছি, তখনই বুঝতে পারলাম একটা মেয়েই বলছে, বলছেন যে তাদের অনেকেরই এখনও ডোজ নেয় না, তারা আসতে চায় না, বাচ্চাকে তিনটে করে ইঞ্জেকশান দিচ্ছে বলে ভয়ে অনেকে আর নিয়ে আসতে চায় না, বাচ্চার জ্বর হচ্ছে বলে অনেকে নিয়ে আসতে চায় না। জ্বর হোক, জ্বর হওয়াটা ভালো, কিন্তু ডোজটা দেওয়াটা উচিত। বিশেষ করে সেন্টারের ডোজ তো এতটুকু মিস করা উচিত নয়। অনেকেই আছে ব্ল্যাকে কিনে দেয়, কেন ব্ল্যাকে কিনে দেবো যেটা সেন্টার থেকে পাবো, তাই না? তো একে একে প্রত্যেকটা বাচ্চা ইঞ্জেকশান নিচ্ছে, কাঁদছে। তো বাচ্চাগুলো আসছিল হাসতে হাসতে, আর যাওয়ার সময় কাঁদতে কাঁদতে যাচ্ছে। এটা একটা মানে সত্যি দুঃখের বিষয়, কষ্ট তো লাগেই, কিন্তু কষ্ট হলেও এই কষ্টকে চেপে রেখে হাসতে হাসতে বাচ্চাকে বুঝিয়ে ইঞ্জেকশানটা অবশ্যই দেওয়া উচিত। তো আমার মিঠি উকি মেরে দেখছে, তাকে আবার সান্ত্বনা দিচ্ছি বোনটাকে, কিন্তু নিজে ভয়ে ভয়ে একবার করে আমার মুখের দিকে দেখছে, আর অন্য পাশাপাশি বোনেদের সাথে ভাইদের সাথে খুনসুটি করছে, ইয়ার্কি করছে, সান্ত্বনা দিচ্ছে। যাই হোক, অবশেষে মিঠির লাইন এসে গেছে। মিঠি তো সেই আন্টিটাকে ধরে বসেছে। আমাকে বলছে, মা কিছু হবে না তো? আমি বলছি, না কিচ্ছু হবে না, তুমি এই ভ্যাকসিনগুলো নিলে তুমি আরও ভালো মন্দ সব কিছুটাই ভালোভাবে খেতে পাবে। বলা মাত্রই মিঠি তো খুব খুশি, না তো ও অতটা আর ভয় পায়নি। যাই হোক, অবশ্যই মানে বুঝি বাজিয়ে বাচ্চাদেরকে ভ্যাকসিনটা দেওয়াটা অবশ্যই দরকার। আজকে আবার ভালো দিনে মিঠিকে নিয়ে আসছি, চিলড্রেন্স ডে, খুব ভালো একটা দিনে এনেছি। তো প্রত্যুষা তো ভীষণ কান্নাকাটি করছে, তো মিঠি আর সেরকমভাবে কান্নাকাটি করছে না, অনেকটাই বুঝতে পেরেছে যে না ভ্যাকসিনটা অবশ্যই দেওয়া দরকার। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা মা তার বাচ্চাদেরকে সময় মতো ভ্যাকসিন আর ডোজগুলো দেয়। তো এখনকার মতো রাখছি, দেখাবে পরে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.